হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার Selai Ghor-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি হল্টার নেক ব্লাউজের কিভাবে কাটিং করতে হয় সেটাই দেখাচ্ছি। তো দেখুন, এটা খোলা মুখ, আমি ফোল্ডিং দিক থেকে মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। ব্লাউজের ঝুল আছে চোদ্দ ইঞ্চি, তো সেক্ষেত্রে আমি পনেরো ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। আমি দুদিক মার্ক করে দিলাম। আমি হাফ ইঞ্চি গলা নামাচ্ছি, এখানেও একটা মার্ক করে নিচ্ছি। পুট আছে তেরো, তো পুটের অর্ধেক সাড়ে ছয়, আমরা সাড়ে ছয়ে মার্ক করে নিচ্ছি। আমাদের চেস্ট আছে থার্টি সিক্স, থার্টি সিক্সকে টুয়েলভ দিয়ে ভাগ করলে আমরা যেটা পাবো সেটা আমরা নেক রাখবো। তাহলে thirty six divided by twelve three হচ্ছে, আমরা থ্রিতে পয়েন্ট করলাম। আর কাঁধের জন্য আমি রাখছি দেড় ইঞ্চি, কাঁধের জন্য রাখলাম দেড় ইঞ্চি। আমি শোল্ডার ডাউন করে নিলাম। এবারে আমি আর্ম হোলের শেপ ফেলবো। আর্ম হোলের শেপ ফেলবো chest divided by six plus one. তো chest thirty six divided by six করলে সিক্স হচ্ছে, প্লাস ওয়ান সেভেন হচ্ছে। আমি এখান থেকে সেভেন নিচ্ছি, এই সেভেনে পয়েন্ট করলাম। এখানে সাড়ে ছয় আছে, এখানেও আমি সাড়ে ছয় নিয়ে নিচ্ছি। এখানে আমি মার্ক করে নিচ্ছি।
এটাও মিলিয়ে দিচ্ছি। এটা আমাদের আর্ম হোল হয়ে গেল। এবার আমি নেব চেস্ট। চেস্ট আছে thirty six, thirty six divide by four হলে নাইন হবে। এই নাইনে আমি মার্ক করলাম। আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, এই দেড় ইঞ্চি এক্সট্রা। কোমর আমাদের আছে আঠাশ, তো আঠাশকে চার ভাগ করলে সাত হচ্ছে। এই সাত এক ইঞ্চি টেকনের জন্য প্লাস দেড় ইঞ্চি মার্জিন। এবারে আমি এগুলোকে মিলিয়ে নিচ্ছি। আমি এখান থেকে নেক নামাচ্ছি ওয়ান ইঞ্চি। এইবার আমি এখান থেকে এটা বগলের শেপ ফেলবো। দেখুন আমি শেপারটা কিভাবে বসিয়েছি। আমি এই পাশটা বসাইনি, একদম এইখান থেকে বসিয়েছি শেপার। এই হলো আমাদের পিছনের ড্রয়িং। এখানে টেকনিকটা দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে এক ইঞ্চি এক্সট্রা ধরেছি, এক্সট্রা ধরেছি টেকনির জন্য। তাই এখানে হাফ, এখানে হাফ, দেখুন এই দুয়ে ধরেছি, এখানে হাফ, এখানে হাফ নিয়ে নিচ্ছি। তো আসুন আমাদের বগলের মাপটা আমরা দেখে নিই। আমাদের বগলের মাপ ছিল সতেরো, তো এটা মেপে আমি দেখে নিচ্ছি।
দেখুন এখানে সাড়ে আট এসছে, সাড়ে আট এসছে, তো সতেরো এসে গেছে আমাদের। যদি কোনো কারণে বগল বডি মেজারমেন্ট অনুযায়ী ছোট বড় হয় তাহলে আপনি এখানে হাফ ইঞ্চি উঁচু করে দিতে পারেন বা নিচে হাফ ইঞ্চি নিচে নামিয়ে দিতে পারেন। ধরি ধরুন আমাদের বগল ষোলো আসে, তখন এটা আপনি হাফ ইঞ্চি ওপরে এইভাবে হাফ ইঞ্চি ওপরে দাগ দিলেন, দাগ দিয়ে এইভাবে বসিয়ে এটা এইভাবে দাগটা করে নেবেন। যদি বা বড় হয়, ছত্রিশের থেকে বড় I guess হবে না, যাই হোক বড় হলে নিচে নামিয়ে দেবেন, দুশুতো বা হাফ ইঞ্চি নিচে নামিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। আমি সামনের পাট কাটবো। তো দেখুন এটা আমি খোলা মুখ নিয়ে নিয়েছি, খোলা মুখে আমি সামনের পাট কাটবো, কারণ এদিকটা বোতাম হবে। ব্লাউজের ঝুল আছে চোদ্দ, এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা নেব, ষোলো নেব। আমি ষোলোতে মার্ক করে নিচ্ছি, ষোলোতে মার্ক করে নিচ্ছি। আমি বোতাম ঘর রাখার জন্য দুই ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি, দুই ইঞ্চি বাদ দিয়ে আমি পুরো ড্রয়িংটা করব। তো এই এটা আমার দুই ইঞ্চি, এটা বোতাম ঘরের জন্য। দেখুন নেক নিলাম তিন, পেছনে যে পেছন পাটে যেরকম নিয়েছি, পেছন পাটে এইটা যেরকম নিয়েছি তিন নিলাম, thirty six divide by twelve তিন নিয়েছি। এখানে আমি নামাবো সাড়ে তিন, গলার ঝুল নামাচ্ছি সাড়ে তিন।
এই আমার গলা চলে এলো, সামনের গলা। পুট নামাচ্ছি হাফ ইঞ্চি, পেছনের মতোই এটা দেড় ইঞ্চি আমি কাঁধটা রাখলাম দেড় ইঞ্চি। Apex point ten, ten আমি মার্জিন করলাম। Thirty six divide by ten, thirty সিক্সের সঙ্গে টেন ভাগ করলে আমরা পাচ্ছি থ্রি পয়েন্ট সিক্স। তো থ্রি পয়েন্ট সিক্স আমরা পয়েন্ট করছি, এই আমাদের থ্রি পয়েন্ট সিক্স। এখান থেকে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রাখছি। এই সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি না রাখলে এটা এদিকে চেপে আসবে, বোতাম ঘরের দিকে সরে আসবে। তো এখানে রাখলাম। এবার দেখুন এটা থ্রি পয়েন্ট সিক্স আছে, এখানে আমি রাখবো থ্রি পয়েন্ট সিক্স। আমাদের নিচে আর একটা মার্জিন টানতে হবে, যেটা দেড় ইঞ্চিতে একটা মার্জিন টানতে হবে। এটা আমি টানতে ভুলে গিয়েছিলাম। আমার এটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স, এটা আমি বাড়িয়ে দিলাম। এইটা আমাদের অ্যাপেক্স পয়েন্ট। আমি বগল নামাচ্ছি কত? বগল নামাচ্ছি সাত। পেছনের পাটে যেটা নামিয়েছি এই পেছনের পাট আমি রাখলাম, রেখে এই আমি বগল নামিয়ে নিলাম।
আমাদের চেস্টের মাপ কত আছে দেখুন, চেস্টের মাপ আছে ছত্রিশ নয়। আমি এখানে এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি কাটিং এবং সেলাইয়ের জন্য। এখানে দেড় ইঞ্চি এক্সট্রা, এটা পুরো দেড় ইঞ্চি আছে। তো এবার দেখুন এটাকে আমি ঠিক অ্যাপেক্স পয়েন্ট এর ঠিক ওপরেই দেখুন এইখানে রাখলাম। এখানে রেখে এটাকে আমি এই পয়েন্টে রাখলাম, অ্যাপেক্স পয়েন্ট থেকে এই পয়েন্টে রেখে এটাকে আমি এই একটা শেপ দিলাম। আমি এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি, এই ঠিক এটা এই জায়গাটা আমি চেপে রাখছি, রেখে এই জায়গাটা সরিয়ে দিচ্ছি। এখান থেকে এইটা দেখুন হয়েছে, দেখুন পুরো এক ইঞ্চি। তো আমি এখানে আবার চেপে ধরছি, ধরে এটাকে বাড়িয়ে দিলাম। ঠিক এটাকেই এইভাবে রেখে আমি এই দিকটা নিয়ে নিচ্ছি। আমাদের থার্টি সিক্স চেস্ট চেস্ট আছে, তো আমরা এখানে আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি টেকনের জন্য। তো দেখুন এখানে এই আড়াই ইঞ্চিতে আমি মার্ক করলাম। আচ্ছা, তাহলে আমাদের কত আছে, সাত হচ্ছে, চার সাতে আঠাশ, সাত হচ্ছে, এখান থেকে আড়াই, এক দুই আড়াই, এখান থেকে আড়াই হচ্ছে টেকনের জন্য। তো আমাদের টোটাল হচ্ছে সাড়ে নয়। এইখান থেকে আমি সাড়ে নয় একটা মার্ক করব, সাড়ে নয় মার্ক করছি, আর এখান থেকে দেড় ইঞ্চি এক্সট্রা, এই দেড় ইঞ্চি এক্সট্রা, এটা দুই আড়াই ইঞ্চি আছে, এখান থেকে আমি এটা দুই ইঞ্চি রাখবো, কারণ আমাদের সেলাইয়ের জন্য সেলাইয়ের জন্য বাদ যাবে। এটা এই আসছে, এই পোর্শনটা কাটিং হবে, এই পোর্শনটা কেটে পুরো বাদ চলে যাবে।
বগলটা একটা রাফলি কাটা হবে। বগলটা এই জায়গাটা সেলাইয়ের পর তারপর বগলটা পেছনের পাটে ফেলে বগলটা দেয়া হচ্ছে। আর বগলটা দেখুন, বগলটা বিনা শেপে রাফলি একটা কাট করা হবে, কারণ এই জায়গাটা সেলাইয়ের পর তখন বগলটা আপ ডাউন থাকবে, তখন এটা মেজারমেন্ট করে কেটে নেওয়া হবে। এটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা এইভাবে ফেলে এই ড্রয়িং দিলেন, দিয়ে এটা উল্টে এদিকে নিয়ে আসলেন, এদিকে নিয়ে এসে এই দিলেন, দিয়ে আবার এই দিকে নিয়ে গেলেন। তো আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি। আমি অ্যাপেক্স পয়েন্টে একটা কাট লাগিয়ে দিচ্ছি, এটাতেও একটা কাট লাগিয়ে দিচ্ছি।
তো দেখুন এই যে আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখুন এটা হাফ ইঞ্চি সেলাই হবে, তো আমি এই হাফ ইঞ্চি ভেতরে এটাকে দিয়ে দিলাম। এই দেখুন এই কাট, এই কাট রেখে এটা হাফ ইঞ্চি ভেতরে আমি দিয়ে দিলাম। এটা আমি টেপ লাগিয়ে দিচ্ছি। এই পেছনের পাট, এই এই যে গলা, এই গলা, এখানে দেখুন এই পয়েন্ট আর এই গলা। তাহলে এই আসছে আমাদের সামনের বগল। এই আসছে সামনের বগল। বোতাম ঘরটা দেখুন, এইটা আমাদের চেস্টের মাপ, এই ভেতরে দিয়ে দিলাম। দেখুন এটার একটা ফোল্ড হবে, হয়ে এই ভেতরে চলে গেল। এখানে আসছে আপনার one point sorry point seven five, এখানে আসছে পয়েন্ট সেভেন ফাইভ। এটা আর একটা পার্ট, এই পার্টটাও আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি পয়েন্ট সেভেন ফাইভ, ঠিক আছে। এইটা ঠিক এর ওপর এতটাই উঠবে। এই আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের প্রত্যেককে অনেক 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 ধন্যবাদ। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে, তো প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।